আচ্ছা, মক্কেলার যারা আছেন, যদি জিন্নাতের সমস্যা থাকে, মানুষের ক্ষতি থাকে, যদি জিনের সমস্যা থাকে, শুধু তাহলে হাতের ভিতর কম্পন সৃষ্টি করেন, হাত কাঁপান। মানুষের ক্ষতি থাকলে, তাবিজ কবজ থাকলে হাত ভারী করেন, অথবা আরো বেশি ব্যথা করে আরো বেশি ব্যথা বানাই দেন খুব দ্রুত। আরো বেশি করেন, আরো বেশি ভারী করে দেন মক্কেলার যারা আছেন।
করে যেমন।
জি জি, একটু সহ্য করেন। হ্যাঁ, মক্কেলার যারা আছেন আরো বেশি করেন, আরো বেশি ভারী করে দেন, আরো বেশি কাঁপান। তার যেই সমস্যা ওই সমস্যা অনুযায়ী আপনারা কাজ করেন, খুব দ্রুত কাজ করেন। বেশি কাঁপতাছে দেখতেছি। ভার কেমন হয় বা ব্যথা কেমন হয়?
ব্যথা আছে, হ্যাঁ ব্যথা করে, এই যে এই সাইডটা বেশি ব্যথা করছে।
আচ্ছা আচ্ছা, এখন এই হাতটা নামাই রাখেন, এই হাতটা নামান, ডান হাতটা নামান।
আর হাত
জি।
ব্যথা করে।
হ্যাঁ, এখন বাম হাতটা করেন তো এইভাবে, কোনো পড়া ছাড়া, কোনো পড়াবো না, না না কোনো পড়াবো না, এমনি করেন, বাম হাতটা করেন, এইভাবে করেন, হাত টান করেন, কোনো পড়াই দিব না, এটা এমনি।
হুম।
দেখেন এটা ব্যথা হয় কিনা বা কাঁপায় কিনা। মক্কেলার যারা আছেন তার বাম হাত ধরেন না, এটা পরীক্ষামূলক তারে মুট করাইছি যে ডান হাতটা কি আপনারা ভারী করাইছেন নাকি তার শারীরিক কোনো সমস্যা আছে, দুর্বলতা আছে, এই কারণে ভার বা ব্যথা হয়েছে। এটা পরীক্ষার জন্য বাম হাতটা মুট করাইছে, আপনারা বাম হাত ধরেন না। বাম হাতে কোনো সমস্যা হইতেছে?
না, সমস্যা হচ্ছে না।
বাম হাত স্বাভাবিক আছে? জি
হ্যাঁ হ্যাঁ, স্বাভাবিক আছে, কিন্তু আমার ডান হাতটা কি এই যে এই দিক দিয়ে ব্যথা করছে বেশি, এই সাইডটা দিয়ে।
জি জি, ব্যথা করছে, ভারী হয়ে গেছে, হাত এইভাবে মানে অবসের মতো হয়ে গেছে, তাই না?
হ্যাঁ।
আর হাতের মুঠের ভিতরে কাঁপাইছে।
আর জি জি। হ্যাঁ।
জি জি, বুঝতে পারছি। এখন 2 নাম্বার পরীক্ষাটা করব। 2 নাম্বার পরীক্ষা কিভাবে করবেন? আপনি তো একা, ওটা তো পা টান করে বসতে হবে, সেটা কেমনে করবেন? ফোন রাইখা করতে পারবেন?
আমার ভাইকে ডাক আমার ভাইকে ডাক দিব।
কোনো ঝামেলা হইবে এমনি?
না, কোনো ঝামেলা হবে না, ঝামেলা কি?
ঠিক আছে, তাহলে নিয়ে আসেন তারে, নিয়ে এসে ফোন দেন।
আচ্ছা দাঁড়ান, আমি এখনই ডাক দিতেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।